আজকে আমার একটা দেখাচ্ছি ব্যায়াম, যেটা অগ্নিসার। প্রথমে কী করতে হবে, শ্বাসটা ছেড়ে দেবো, শ্বাসটা ছেড়ে দিয়ে পেটটা খালি করে পেটটা নিচে দোলাবো। দেখুন কীভাবে করছি। এটা হচ্ছে অগ্নিসার। যেহেতু পেটের মধ্যে সমস্ত রোলিং হচ্ছে, তাহলে পেটের ধরুন হজমে লাভ হয়, যাদের কোষ্ঠকাঠিন্য তাদের কোষ্ঠকাঠিন্য লাভ হবে। আর পেটের প্রত্যেকটা অঙ্গে যে কোনো সমস্ত অন্ত্রের লাভ হয়, এমনকি সুগারের জন্য এর পক্ষে গেছে। আপনারা অগ্নিসারটা বাড়ি নম্বর করবেন। যারা ভিডিও দেখছেন আমার, তারা এই ভিডিও দেখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।